নিম করলি বাবা বিংশ শতাব্দীর একজন মহান আধ্যাত্মিক সাধক হিসেবে বিবেচিত হন। শুধু তাই নয়, তাঁর ভক্তরা নিম করলি বাবাকে হনুমানজির অবতার হিসেবেও মনে করেন। তিনি হনুমানজির পরম ভক্ত ছিলেন। পাশাপাশি করলি বাবা তাঁর জীবনে 108টি হনুমান মন্দির তৈরি করেন। এমতাবস্থায় তাঁর ভক্তদের তালিকায় দেশ বিদেশের একাধিক স্বনামধন্য ব্যক্তি রয়েছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে নিম করলি বাবার প্রধান আশ্রম কৈঞ্চিতে অবস্থিত। এছাড়াও বৃন্দাবনে তাঁর আশ্রম রয়েছে। 1968 সালে তিনি kainchi dham প্রতিষ্ঠা করেন। কথিত আছে যে নৈনিতালের পান্তনগরে অবস্থিত নিম করলি বাবার আশ্রমে একজন ভক্ত কোনো ইচ্ছে নিয়ে গেলে তিনি খালি হাতে ফিরে আসেন না। পাশাপাশি সেখানেই বাবার সমাধি এবং হনুমানজির মন্দিরও রয়েছে। উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন নিম করলি বাবার আসল নাম হল লক্ষ্মীনারায়ণ শর্মা। তিনি উত্তরপ্রদেশের আকবরপুরের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। বলা হয় যে তিনি 1900 সাল নাগাদ জন্মগ্রহণ করেন। এমতাবস্থায় কিশোর বয়সেই তিনি বাড়ি ছেড়ে সন্ন্যাসী হওয়ার পথে অগ্রসর হয়েছিলেন। পাশাপাশি তিনি নিপকররি নামক স্থানে তপস্যা করেছিলেন বলেও মনে করা হয়। এমতাবস্থায় তাঁর একটি আশ্রম রয়েছে নৈনিতালের কৈঞ্চিতে। পাশাপাশি অন্যটি হল বৃন্দাবনে। একাধিক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে। নিম করলি বাবাকে ঘিরে একাধিক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে। তাঁর ভক্তরা এই ঘটনাগুলির বিবরণ দেন। জানা গিয়েছে, একবার তাঁর ভাণ্ডারে ঘি কম ছিল। সেই সময়ে তিনি নদী থেকে জল আনতে বলেন এবং সেই জলকেই ঘিতে রূপান্তরিত করে দেন। এছাড়াও একবার এক ভক্তের কারণে তিনি মেঘ ডেকে ফেলেন বলেও জানা যায়। এমতাবস্থায় তাঁর জীবনের অলৌকিক এই ঘটনা নিয়ে একটি বইও লেখা হয়েছে, যেটির নাম হল মিরাকল অফ লাভ। ভক্তদের তালিকায় রয়েছেন মার্ক জুকারবার্গ সহ একাধিক বিদেশি তারকা। প্রসঙ্গত উল্লেখ্য যে নিম করলি বাবা যে শুধুমাত্র ভারতেই জনপ্রিয় তা কিন্তু নয়, বরং তাঁর প্রচুর বিদেশি ভক্ত রয়েছে, যাদের মধ্যে জনপ্রিয় হলিউড অভিনেত্রী জুলিয়া রবার্টস, আমেরিকার বিজনেস টাইকুন তথা অ্যাপলের মালিক স্টিভ জবস এবং মেটার কর্ণধার মার্ক জুকারবার্গের মতো ব্যক্তিরা সামিল রয়েছেন। তাঁরা সবাই কৈঞ্চি ধামে গিয়ে বাবার সমাধি দর্শন করেছেন। জানা গিয়েছে, জুকারবার্গ যখন ফেসবুক বিক্রির প্রসঙ্গে বিভ্রান্তিতে ছিলেন, তখন স্টিভ জবস জুকারবার্গকে করলি বাবার আশ্রমে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। শুধু তাই নয়, বলা হয় যে স্টিভ জবস নাকি এখান থেকেই অ্যাপলের লোগোর ধারণা পেয়েছিলেন। উল্লেখ্য যে নিম করলি বাবা আপেল খুব পছন্দ করতেন, আর ওই কারণেই স্টিভ তাঁর কোম্পানির লোগোতে একটি কামড় দেওয়া আপেলকেই নাকি লোগো হিসেবে বেছে নেন। সম্প্রতি দেশের জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি এবং অভিনেত্রী অনুষ্কা শর্মা তাঁদের কন্যা ভামিকাকে নিয়ে বৃন্দাবনে স্থিত নিম করলি আশ্রমে পৌঁছেছিলেন।
পাশাপাশি নিম করলি বাবার সমাধিস্থলও দর্শন করেন তাঁরা। নিম করলি বাবার ভক্তবৃন্দের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন আমেরিকার বিখ্যাত আধ্যাত্মিক লেখক রামদাস রিচার্ড অ্যালপার্ট। বাবাজির কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা লাভ করেছিলেন এবং তাঁর বই বি হেয়ার নাও তে বাবাজির শিক্ষাগুলি তুলে ধরেছেন। জীবন বদলে দেওয়া নিম করলি বাবার চারটে উল্লেখযোগ্য উক্তি। ১. প্রেমই ঈশ্বর, ঈশ্বরই প্রেম। ২. মনকে পরিষ্কার রাখ, ঈশ্বরকে পাওয়া সহজ হবে। ৩. প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন কর। ৪. কাউকে কষ্ট দিও না, সবসময় প্রেম ও করুণা প্রদর্শন কর।